Hello everyone, TBR একাডেমিতে সবাইকে স্বাগত জানাই। দেখো, আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব জেক্সপো এবং voclet, অর্থাৎ পলিটেকনিকের ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারে তোমাদের যে অ্যাডমিশন হবে, অর্থাৎ তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্ম তোমরা ফিল আপ করছো, যেটা তোমরা জানো জেক্সপো এবং voclet, কিন্তু সেটা জেক্সপো আর voclet এখন নেই বা এখন বলাটাও তোমাদের কাছে ভুল হবে, যেটা হচ্ছে পলিটেকনিকের ফার্স্ট ইয়ার এবং কিন্তু পলিটেকনিকের সেকেন্ড ইয়ার। তো এই যে তোমরা পলিটেকনিকের ফার্স্ট ইয়ার এবং পলিটেকনিকের সেকেন্ড ইয়ারে যে তোমরা অ্যাডমিশন হবে, তার অ্যাপ্লিকেশন ফর্ম তোমাদের কিন্তু অলরেডি ফিল আপ চলছে। অনেকেই জানতে চাইছো যে এটার লাস্ট ডেট কবে, অর্থাৎ তোমরা কত দিন পর্যন্ত এটার ফর্মটা ফিল আপ করতে পারবে। দেখো, আমি তোমাদের এর আগেও কিন্তু জানিয়েছিলাম যেটি তোমাদের কিন্তু 23শে ফেব্রুয়ারি 2024 থেকে কিন্তু শুরু হয়েছিল, যে দুটো ওয়েবসাইটে কিন্তু তোমাদের এই অনলাইনে অ্যাপ্লিকেশনটা কিন্তু তোমাদের করা যাচ্ছে। সেই দুটি হচ্ছে www.scvtwb.in এবং www.scvtesd.wb.gov.in। এই দুটো ওয়েবসাইটে কিন্তু তোমাদের ফর্ম দুটো ফিল আপ করা যাচ্ছে। এবার এর লাস্ট ডেট কবে এবং এর কত দিন পর্যন্ত কিন্তু তোমরা এই ফর্মটাকে ফিল আপ করতে পারবে, দেখো সেটাও কিন্তু আমি এর আগেও কিন্তু তোমাদের জানিয়ে দিয়েছিলাম, আমি কিন্তু আবারও জানিয়ে দিচ্ছি। সেটি কিন্তু লাস্ট ডেট হচ্ছে কিন্তু 15 মে, অর্থাৎ 15ই মে 2024। এই ডেট পর্যন্ত কিন্তু তোমরা ফর্মটাকে ফিল আপ করতে পারবে। যদি তোমাদের কোনো রকম প্রবলেম হয় ফর্ম ফিল আপ করতে গিয়ে, তোমরা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এর পাশাপাশি তোমাদের জানিয়ে রাখি, যে সমস্ত ছাত্রছাত্রীরা তোমরা জানতে চাইছো যে তোমাদের কোনো জায়গায় স্পেলিং মিস্টেক হয়ে গেছে নিজের নামের ক্ষেত্রে, বা তোমাদের ডেট অফ বার্থ ভুল হয়ে গেছে, বা ফোন নাম্বার ভুল হয়ে গেছে, এই যে তোমাদের কোয়ারিগুলো আসছে, তো এটার জন্য তোমাদের আমি একটা স্পেসিফিকলি ভিডিও তোমাদের দিয়ে দেবো, কিভাবে তোমরা চেঞ্জ করবে বা এটা কি চেঞ্জ আদৌ হবে কি হবে না, বা যদি হয় এটা কখন এডিট করতে পারবে, অনেকেরই কিন্তু তোমাদের কোয়ারি আছে। তো এটার উপরে কিন্তু আমি স্পেসিফিকলি তোমাদের কিন্তু একটা ভিডিও নিয়ে আসবো। দেখো, আরেকটি থাম্বনেলে ইউজ করা আছে যে কাউন্সিলিং প্রসেস। দেখো, তোমাদের এই জেক্সপো এবং voclet বা পলিটেকনিকের ফার্স্ট ইয়ার বা পলিটেকনিকের সেকেন্ড ইয়ারে অ্যাডমিশন হতে গেলে কিন্তু কয়েকটা স্টেপ আছে। সেই কয়েকটা স্টেপের মধ্যে কিন্তু হচ্ছে কাউন্সিলিং। দেখো, কাউন্সিলিং করার আগে কিন্তু তোমাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পরে কিন্তু তোমাকে চয়েস ফিলিং করতে হবে, অর্থাৎ যেটা আমরা বলছি যে কলেজ সাজানো, একবারে গদা পাতি কথাতে, যে কলেজ সাজানো। এবার কলেজ কি করে সাজাবে বা কিভাবে কলেজ সাজালে তুমি গভর্নমেন্ট কলেজে খুব তাড়াতাড়ি চান্স পাবে, বা অনেক তো ব্রাঞ্চ বা অনেক তো কলেজ, বা কোন ব্রাঞ্চগুলোকে আমরা সামনে রাখবো, কোন ব্রাঞ্চগুলোকে আমরা লাস্টের দিকে দেবো, এই কনসেপ্টটা কিন্তু অনেকেই জানে না। বা গভর্নমেন্ট কলেজে চান্স পাওয়ার যে একটা গোপন টিপস আছে যে খুব সহজেই তুমিও কিন্তু গভর্নমেন্ট কলেজে চান্স পেতে পারবে, কিন্তু তোমাকে কলেজগুলোকে ঠিকঠাক করে সাজাতে হবে। তো সেটা নিয়েও কিন্তু আমি স্পেসিফিকলি অলরেডি ভিডিও দেওয়া ছিল, আমি কিন্তু আবার 2024-এর জন্য কিন্তু ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। এর পাশাপাশি আমি তোমাদের আরেকটি বিষয় জানিয়ে রাখছি, যেটি হচ্ছে তোমাদের জেক্সপো এবং ভোকলেট বা পলিটেকনিকের ফার্স্ট ইয়ার বা পলিটেকনিকের সেকেন্ড ইয়ারে অ্যাডমিশন হওয়ার জন্য যে তোমাদের কাউন্সিলিং প্রসেস তোমাদের হবে, যেটা একটু আগেই বললাম কিভাবে তোমাদের কলেজ সাজাবে, তোমাদের কিন্তু সম্পূর্ণভাবে আমরা গাইড করব। অর্থাৎ এই TBR academy থেকে কিন্তু তোমাদের সমস্ত রকম গাইড আমরাই করব। তো যে সমস্ত ছাত্রছাত্রীরা আমাদের কাছ থেকে কাউন্সিলিং করাতে চাও, আমাদের একটি ফর্ম আছে, ওই ফর্মটি কিন্তু ফিল আপ করো। যখনই কাউন্সিলিং স্টার্ট হবে আমরাই কিন্তু তোমাদের কাউন্সিলিং প্রসেসটা কিন্তু করিয়ে দেবো। দেখো আমাদের এখান থেকে করানো কয়েকটি ফায়দা বা কয়েকটা সুবিধা আমি তোমাদেরকে বলতে পারি, যেটি হচ্ছে দেখো ফার্স্ট কথা হচ্ছে এক্সপিরিয়েন্স। কারণ না তুমি যদি কোনো সাইবার ক্যাফে থেকে করাও, সেখানে কিন্তু ওদের এতটা এক্সপিরিয়েন্স নেই, বা কোন ব্রাঞ্চ বর্তমানে ভালো বা কোন ব্রাঞ্চ নিয়ে পড়লে একটা চাকরির সুবিধা থাকে বা চাকরি খুব তাড়াতাড়ি পাবে, এই যে এই বিষয়গুলো, এগুলো কিন্তু অনেকেই জানে না, বা সাইবার ক্যাফে থেকে করলে কিন্তু এটা কিন্তু ঠিকঠাকভাবে ইনফরমেশন কিন্তু পাওয়া যায় না। এর পাশাপাশি দেখো তুমি যে কোন কলেজে ভর্তি হবে বা কোন কলেজটি ভালো, গভর্নমেন্ট কলেজে কোন কলেজটা ভালো, বা কোন ব্রাঞ্চ নিয়ে তুমি পড়বে, বা কোন কলেজে হোস্টেল ফ্যাসিলিটি আছে, বা কোন কলেজে ভালো ক্যাম্পাসিং হয়, এই ইনফরমেশনগুলো কিন্তু অনেকেই জানে না। তো সেটা কিন্তু আমরা তোমাদের কিন্তু প্রোভাইড করব। এবং তোমাদের অ্যাডমিশন হতে গেলে কি কি ডকুমেন্টস লাগবে তোমাদের, অর্থাৎ তোমাদের সম্পূর্ণ গাইড করব তোমরা যতক্ষণ না অ্যাডমিশন হচ্ছে গভর্নমেন্ট কলেজে। আর আমরা তোমাদের এখানে জানিয়ে রাখি একদম ফার্স্ট থেকে, অর্থাৎ তোমাদের কাউন্সিলিংয়ের যে রেজিস্ট্রেশন প্রসেস হবে, সেই কাউন্সিলিংয়ের রেজিস্ট্রেশন প্রসেস থেকে কিন্তু কলেজে অ্যাডমিশন পর্যন্ত কিন্তু আমরা তোমাদের সাথে থাকবো। তো যারা যারা আমাদের কাছ থেকে এই কাউন্সিলিং করাতে চাইছো, আমাদের যে ফর্ম আছে ওই ফর্মটা ফিল আপ করো, কারণ ওই ফর্মটি ফিল আপ করার পরেই আমাদের কাছে তোমাদের ডিটেলস চলে আসবে। তারপরে কিন্তু আমরা তোমাদের সাথে যোগাযোগ করব এবং কিন্তু তোমাদের কাউন্সিলিংটি আমাদের এই TBR academy থেকে কিন্তু করিয়ে দেওয়া হবে, ঠিক আছে। যদি তোমাদের কোনো রকম প্রবলেম হয় সেটা কিন্তু এই ভিডিও কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করে জানাও। এর পাশাপাশি তোমাদের জানিয়ে রাখি, যে সমস্ত ছাত্রছাত্রীরা তোমরা পলিটেকনিকের ফার্স্ট ইয়ারে অ্যাডমিশন হবে, তোমাদের জন্য কিন্তু আমরা অনলাইনে সমস্ত সাবজেক্টের উপরে কিন্তু অনলাইন কোচিং নিয়ে চলে এসেছি। তো যে সমস্ত ছাত্রছাত্রীরা ইন্টারেস্টেড আছো বা যে সমস্ত ছাত্রছাত্রীরা তোমরা চাইছো যে আমি তো গভর্নমেন্ট কলেজে অ্যাডমিশন হবো বা প্রাইভেট কলেজে অ্যাডমিশন হবো, তো তোমার সমস্ত সাবজেক্টের উপরে তোমরা যদি পড়তে চাইছো, কারণ তোমরা সবাই জানো যে নতুন বিষয় নিয়ে তুমি কিন্তু কলেজে ভর্তি হচ্ছ বা কেউ বেঙ্গলি মিডিয়াম থেকে আছো, এখানে গেলেই কিন্তু সম্পূর্ণ ইংলিশে পড়ানো হচ্ছে, তো অনেকটা ভয় কাজ করে। বা আমরা এই বছর 2024-এ রেজাল্ট দেখলাম যে অনেকেই কিন্তু ফেল করে গেছে, ঠিক আছে, অনেকেই কিন্তু ইয়ার ব্যাক এসছে এবং অনেকেই কিন্তু দুটো বা একটা সাবজেক্টে কিন্তু ফেল করেছে। তো এটা তোমরা যদি না চাও, দেখো আমি ভালো কথা বলছি, তুমি এখানে কোচিং নাও বা অন্য জায়গাতে নাও, পড়াশোনা তোমাকে করতে হবে, ভালো করে করতে হবে, আদারওয়াইজ কিন্তু তুমি ফেল করবে, এটা কিন্তু 100% ধরে নিও। কারণ এটা কিন্তু এতটা সুবিধা যে আমি বলবো যে অল্প পড়লেই হয়ে যাবে না, তোমাকে কিন্তু পড়তে হবে, পরিশ্রম করতে হবে, পড়তে হবে এবং কিন্তু তোমাকে ভালো রেজাল্ট করতে হবে। এর ফলে কিন্তু তুমি ভালো ভালো কোম্পানিতে কিন্তু ক্যাম্পাসিংয়ে চান্স পাবে, ঠিক আছে। তো যারা অ্যাডমিশন হতে চাও আমাদের এই অনলাইন কোচিংয়ে, এই ভিডিওর নিচে দেখো একটি ফোন নাম্বার দেওয়া আছে, ওই ফোন নাম্বারে তোমরা কিন্তু ফোন করো। তো যদি ইন্টারেস্টেড থাকো তাহলে কল করে কিন্তু তোমরা অ্যাডমিশন হয়ে যাও। তো আজ এই পর্যন্তই, দেখাবে পরে অন্য কোনো ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।